ফের চক্রবৎ ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে, আবারও নতুন করে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। ফের টানা পাঁচ দিন বৃষ্টির সম্ভাবনা। এদিকে বর্ষা দরজায় কড়া নাড়তেই বাংলা জুড়ে শুরু হয়েছে টানা বৃষ্টি। গত মঙ্গলবার দক্ষিণবঙ্গে সক্রিয় হয়েছে মৌসুমি বায়ু, তারপর থেকে দফায় দফায় বৃষ্টি হয়ে চলেছে। সক্রিয় মৌসুমি বায়ু ও নিম্নচাপের জোড়া ফলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হয়েছে বাংলা জুড়ে। গতকালও দিনভর আকাশের মুখ ভার ছিল, পাশাপাশি ঝিরঝিরে বৃষ্টি লক্ষ্য করা গিয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ কুড়ি জুন শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ফের নতুন করে ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। টানা বৃষ্টিতে ভাসতে চলেছে দক্ষিণবঙ্গ। তো আসুন দেখে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোন কোন জেলাগুলিতে হবে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখে নেব এই দুর্যোগপূর্ণ আবহাওয়া কেটে কবে আবহাওয়া পরিষ্কার হবে, কবে আবহাওয়াতে পরিবর্তন রয়েছে এবং আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে কি বলছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রথমেই আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়ার পরিস্থিতি এক নজরে। তো এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে যে বাংলার উপর অবস্থিত নিম্নচাপ তার এবার কিন্তু স্থান পরিবর্তন হয়েছে। ধীরে ধীরে নিম্নচাপটি একদিকে দুর্বল যেমন হচ্ছে, ঠিক তেমনই পশ্চিম দিকে সরছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ পেরিয়ে নিম্নচাপটি এই মুহূর্তে কিন্তু বিহারের দিকে এগিয়ে গিয়ে বিহার এবং সংলগ্ন ঝাড়খণ্ডের কাছাকাছি এলাকায় অবস্থান করছে, যার ফলে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ থেকে অনেকটা কিন্তু মেঘ সরে এই মুহূর্তে উড়িষ্যা এবং ঝাড়খণ্ড সংলগ্ন এলাকায় অবস্থান করছে। পশ্চিমবঙ্গে ধীরে ধীরে কিন্তু মেঘের যে প্রভাব সেটা কাটতে দেখা যাচ্ছে। গতকাল রাত থেকেই অনেকটাই আকাশ কিন্তু পরিষ্কার হয়েছে, যদিও আজকে আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও সব জেলায় বৃষ্টি হবে না, তবে বেশ কয়েকটি জেলাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে গত কয়েকদিনের তুলনায় আজকে বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যেহেতু নিম্নচাপটি দুর্বল হচ্ছে, যার ফলে বৃষ্টির মাত্রা এবার ধীরে ধীরে কমবে। আসুন আমরা দেখে নেব আজকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখুন আজকে সকাল থেকেই উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন আজকে ভোর থেকে সকালের মধ্যে বৃষ্টি হবে কলকাতা সহ উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, এদিকে দুই মেদিনীপুর, দক্ষিণ ঝাড়গ্রাম, এই সমস্ত এলাকাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে কলকাতা এবং খড়দহে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। চন্দননগরে হালকা থেকে মাঝারি, পান্ডুয়াতে হালকা মাঝারি, বনগাঁতে হালকা, বারুইপুর, জয়নগর, হলদিয়া, তমলুক, কোলাঘাটে হালকা মাঝারি। এদিকে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনায় হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে আজকে সকালের দিকে। এদিকে বাংলাদেশের যশোর, সাতক্ষীরা, খুলনাতে হালকা মাঝারি বৃষ্টি সকাল থেকে লক্ষ্য করা যেতে পারে। এর পাশাপাশি রাজশাহী এবং রংপুর এবং আশপাশের এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টি হতে পারে। তবে আজকে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি, যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে পশ্চিমের দিকে সরে যাচ্ছে, অর্থাৎ ঝাড়খণ্ড এবং উত্তর ঝাড়খণ্ড এবং দক্ষিণ বিহারের দিকে এগিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আজকে দেখুন সকালের দিকে নিম্নচাপটি অবস্থান করছে বিহারে পাটনা, গয়া এবং ভগলপুর ও সংলগ্ন এদিকে দেওঘরের ঠিক এই এলাকায় দেখুন নিম্নচাপের কেন্দ্রবিন্দু অবস্থান করছে। এই এলাকা জুড়ে নিম্নচাপটি সক্রিয় রয়েছে, অর্থাৎ পশ্চিমবঙ্গ থেকে এবার কিন্তু দূরে সরে গিয়েছে নিম্নচাপ, যার ফলে পশ্চিমবঙ্গের ভিতরের জেলাগুলিতে বৃষ্টির মাত্রা অনেকাংশই কমে গিয়ে আবহাওয়া পরিষ্কার হবে। তবে পশ্চিমের জেলাগুলিতে এখনও আজকে নিম্নচাপের প্রভাব থাকবে, যেহেতু আজকে বিহারের এবং সংলগ্ন ঝাড়খণ্ডের গায়ে অবস্থান করছে নিম্নচাপ, যার ফলে আজকে ঝাড়খণ্ড লাগোয়া এবং বিহার লাগোয়া যে সমস্ত জেলাগুলি রয়েছে, যেমন পশ্চিম বর্ধমান জেলা, তার সঙ্গে বীরভূমের একাংশ এবং বাঁকুড়া, পুরুলিয়া, এই জেলাগুলিতে বেশ খানিকটা বৃষ্টির বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া লক্ষ্য করা যেতে পারে। বিশেষ করে পশ্চিম বর্ধমানে আজকে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ বীরভূমের কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। এর পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়াতে আজকে ভারী বৃষ্টি হতে পারে বলে এই মুহূর্তে দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে ধানবাদ, ডুমরি অর্থাৎ বিহার এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায় আজকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যা যেতে পারে। এর পাশাপাশি দেখা যাচ্ছে যে আজকে কিছুটা বৃষ্টির মাত্রা বাড়বে মালদা সহ দক্ষিণ দিনাজপুর এবং বাংলাদেশের রাজশাহী বিভাগে বৃষ্টির মাত্রা বাড়তে পারে, যেহেতু নিম্নচাপটি এই মুহূর্তে বিহার এবং সংলগ্ন এলাকায় অবস্থান করছে, তার টানে বঙ্গোপসাগর থেকে ঠিক এইভাবে প্রচুর পরিমাণে আর্দ্রতাকে টানছে, যার কারণে এই সমস্ত এলাকাগুলিতে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং এই নিম্নচাপের চারিদিকে বৃষ্টিটা আজকে হতে চলেছে। যাই হোক, আজকে সব জেলাতে বৃষ্টি হবে না, বেশিরভাগ জেলা বলতে গেলে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে এবং উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে বেলা বাড়লে আরও আবহাওয়া পরিষ্কার হবে। নিম্ন যত বেলা বাড়বে ততই নিম্নচাপটি দুর্বল হবে এবং আকাশ পরিষ্কার হবে। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে বৃষ্টির মাত্রা কমতে থাকবে। আজকে দুপুরের পর থেকে আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হবে, আকাশ পরিষ্কার হয়ে মেঘ কিন্তু কেটে যাবে, বৃষ্টির মাত্রা অনেকাংশে কমে যাবে এবং আগামীকাল শনিবার আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, পুরোপুরি আকাশ পরিষ্কার হয়ে রোদ ঝলমলে আকাশ দেখা যাবে এবং নিম্নচাপটি একেবারে মধ্যপ্রদেশে গিয়ে অবস্থান করবে, অর্থাৎ অনেকটাই দূরত্ব বজায় রাখবে বাংলা থেকে, যার ফলে আর বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না শনিবার। শনিবার কার্যত পশ্চিমবঙ্গের দক্ষিণের সব জেলা, দক্ষিণ বঙ্গের কম বেশি সব জেলাতে আকাশ পরিষ্কার হয়ে যাবে। শনিবার দিন বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আগামী শনিবার দিনও কিন্তু বৃষ্টি দেখা যাচ্ছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ভারতের মেঘালয়, আসাম আসামে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে একুশ তারিখ অর্থাৎ আগামী আজকে শুক্রবার আবহাওয়া পরিষ্কার হবে এবং আগামীকাল শনিবার গিয়ে কিন্তু আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে এবং বৃষ্টি শনিবার দিন হচ্ছে না। তবে রবিবার থেকে আবারও আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। কেমন পরিবর্তন হবে দেখা দেখাবো। যে নতুন করে বলছিলাম একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, ঠিক সেরকমই আগামী বাইশ তারিখ রবিবার দিন আবারও একটি সিস্টেম ঘনীভূত হতে পারে উত্তর বঙ্গোপসাগরে, যার প্রভাবে আবারও কিন্তু মৌসুমি বায়ু সক্রিয় হয়ে উঠবে এবং নতুন করে বৃষ্টির সম্ভাবনা থাকছে আগামী রবিবার থেকে। উত্তরবঙ্গের প্রায় সব জেলা সহ দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান, তার পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আবারও বৃষ্টি কিন্তু শুরু হবে। যদিও ভারী বৃষ্টি নেই, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি আগামী রবিবার দিনভর লক্ষ্য করা যাবে। আকাশ মেঘলা থাকবে, আংশিকভাবে মেঘলা থাকবে এবং বৃষ্টি চলবে, মাঝে মধ্যেই দমকা হাওয়া বইবে ঘন্টায় তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার গতিবেগে। সোমবার তেইশ তারিখেও কিন্তু আবারও বৃষ্টি দেখা যাচ্ছে। গোটা বাংলা জুড়েই বৃষ্টি হবে, উত্তর থেকে দক্ষিণ সর্বত্র, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে ছত্তিশগড়, মধ্য ভারতের একাংশে আগামী তেইশ তারিখে বৃষ্টি দেখা যাচ্ছে। মঙ্গলবার চব্বিশ তারিখ, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে চব্বিশ তারিখে কিছুটা আবহাওয়ার উন্নতি রয়েছে। চব্বিশ তারিখে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে, যদিও চব্বিশ তারিখেও বিভিন্ন জেলাতে বৃষ্টি লক্ষ্য করা যাবে। যদিও সব জেলাতে একসঙ্গে বৃষ্টি হবে না, অর্থাৎ এই যে নিম্নচাপে বৃষ্টি হচ্ছিল সেরকম বৃষ্টি নয়, তবে মাঝে মধ্যেই বৃষ্টি কিন্তু দেখা যাবে কম বেশি সব জেলাতে কোথাও না কোথাও বৃষ্টি আগামী কয়েকটা দিন দেখা যাবে এই ঘূর্ণাবর্তটির ফলে। মঙ্গলবার, বুধবার পঁচিশ তারিখে বৃষ্টি রয়েছে, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, মোটামুটি ছাব্বিশ তারিখ পর্যন্ত, আগামী বৃহস্পতিবার পর্যন্ত এই ঘূর্ণাবর্তটির ফলে বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং আগামী ছাব্বিশ তারিখ ঘূর্ণাবর্তটি পশ্চিমবঙ্গের কলকাতা এবং উড়িষ্যা অর্থাৎ মেদিনীপুর এবং সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকার কাছাকাছি এসে ঘূর্ণাবর্তটি প্রবেশ করবে ভূভাগে এবং সাতাশ আঠাশ এই দুদিন কিন্তু আবারও নিম্নচাপের মতো বৃষ্টি দেখা যাবে। অর্থাৎ দেখা যাচ্ছে যে আগামী সাত আট দিন প্রায় কম বেশি সব জেলাতেই বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে। যদি ভারী বৃষ্টি নেই, এই ঝিরিঝিরি বৃষ্টি সেটা কিন্তু লক্ষ্য করা যাবে কম বেশি সব জেলাতেই। ফলে এখনই বৃষ্টির হাত থেকে নিস্তার নেই। যদিও তাপপ্রবাহ বা ভ্যাপসা গরমের হাত থেকে মুক্তি পেয়েছে বাংলার বাসিন্দা বাসিন্দারা, কেননা যে যে ধরনের গরম চলছিল তাতে কিন্তু নাজেহাল দশা হয়ে দাঁড়িয়েছিল বাংলার বাসিন্দাদের। তবে মৌসুমি বায়ু প্রবেশ করতেই আবহাওয়া পরিবর্তন আবহাওয়াতে পরিবর্তন এসেছে এবং বৃষ্টির হাত ধরে তাপমাত্রা অনেকটাই কমেছে। এই মুহূর্তে তাপমাত্রা সাতাশ থেকে তিরিশ বত্রিশ ডিগ্রি আশপাশে ঘোরাফেরা করছে এবং তাপমাত্রা কমে স্বস্তি ফিরে ফিরেছে। তবে স্বস্তি ফিরলেও বৃষ্টি কিন্তু পিছু ছাড়ছে না। বৃষ্টি আগামী কয়েকদিন চলবে এইভাবেই, টানা বৃষ্টি না হলেও বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে আগামী সাত দিন। যাই হোক, এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। আসুন।